আমি ওই কিছু মানে দাদা। তা যদি তুমি আমার কথা শোনো, সবার যদি দাদা হই আমি, তা আমি তোমাকে সবার সামনে, তোমার মা, তোমার বাবা, তোমার ওই মামা, এখানে ওই এসপি স্যার আছে, ওসি স্যার আছে, তোমার এই সাংবাদিক ভাইরা আছে, তুমি তোমার মার সাথে যাও। শোনো আমার কথা শোনো, কথা শোনো, রাগ হইও না, কথা শুনতে হইবে।
আগে কথা শোনো।
আরে তুমি তো ইন্টারমিডিয়েট পড়ো, তুমি ইন্টারমিডিয়েট পড়ো, কথা শোনো। তারপর যদি তোমাদের কোনো কিছু থাকে, তোমার মার সাথে, তোমার বাবার সাথে, তোমার মামার সাথে বসে আমরা দেখবো।
রাইট, এটা সুন্দর কথা।
তুমি একটু শোনো, এই একটু শোনো আমাদের, না তুমি এই একটু যদি আমাদের না শোনো কথা,
আমি এখান থেকে গেলাম, আমি তো এখান থেকে গেলাম, আমি তোমার আমি ঠিক ঠিক আমি যদি বেরোতে বাড়িতে পারি, আমি তোমার
না না আমার কথা শোনো রে দাদা, কথা শোনো না, তুমি উত্তেজিত হলে তো সমস্যা নেই তোমার, তোমার সমস্যা মানে আমাদের সমস্যা। তুমি এটা করো না, তুমি তো তুমি তো মেচুর হতে যাচ্ছ,
তুমি মেচিওর হও না এখন,
মেচিউর হও, তারপর তুমি যা করো করো,
হোমজিক্যাল কিছু করো না, হোমজিক্যাল কিছু করে নাই।
তুমি মেচিওর হও তারপর
তোমার সামনে যারা আছে সব তোমার গুরুজন।
তোমার তো বয়স হয় নাই,
আমি
বলছি তোমার তোমার হাজতে থাকতে হবে, হাজতে থাকতে হবে।
ওর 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 সাইডে তোমার ব্যবস্থা আমরা দেখি। আরে বাবা আমি দেখি, আমরা দেখি, আমরা সম্মিলিত দেখি।
আচ্ছা, এখন যদি আপনাকে আদালতে পাঠায় তাহলে তো আপনি তো জেলে যাবেন, তাহলে সেক্ষেত্রে তার সাথে আপনি আর দেখা হবে না, কোনো সুযোগও থাকবে না আর যাওয়ার।
দেখা হবে না।
ও তো অ্যারেস্ট হইবে। তুমি মামলা, তোমার মা মামলা দেবে, সোহানো তো অ্যারেস্ট হইবে, আর মা অ্যারেস্ট হইবে, আর বাবা অ্যারেস্ট হইবে।
তুমি মামলা আরো পুলিশ সবই করবে, তাহলে তোমার
অন্তত কেউ কাউকে বাইর সেট করা যাবে না।
তুমি কি চাও, তুমি কি তুমি কি চাও যে তোমাকে কেন্দ্র করে একটা ভালো আলোড়ন সৃষ্টি?
যাবে সমস্যাটা। আমার কথাটা শোনো।